মা দুর্গা তুই কোথায় থাকিস স্বর্গে নাকি কৈলাসে কেমনে হবে তোর পুজো মা মর্ত ভরা ওইলাসে তুইও মেয়ে মা নাকি তোর হাতে অস্ত্র কি আমার মেয়ের শরীর থেকে লুট হয়ে যায় বস্ত্র কি মাটির পুতুল কি হবে মা দেশ জুড়ে কি অন্ধকার রামমোহন ও বিদ্যাসাগর পাচ্ছি কোথায় ছন্দ তার তুইও কি মা জেগে আছিস সাপের বিষে পদ্মবেশ রাজপথে ওই ঘুরছে অসুর ধরছে ছদ্মবেশ আমার মেয়ে খেলার পুতুল লুট হয়ে যায় বিন্দাসে পোড়া দেশের অরণ্যে এই নেই তো ভাষার নিন্দাসে বেওয়ারিশ ওই লাশের মতোই আমার মেয়ে পুড়ছে আজ আকাশ বাতাস মহল্লাতে উড়ছে শকুন ধান্দাবাজ কাস্তেটা হোক খেলনা আমার তীর ধনুক আর বর্ষাতে মায়ের চোখ কান্না ভরা ভিজব না ওই বর্ষাতে চাই না তো আর শোক মিছিল বিষাক্ত হোক কীটনাশক কীটগুলোর ওই কবর তো চাই এবার খবর ধ্বংস হোক তুই নাকি মা অস্ত্রধারী ওইগুলোতেই নেই কি ধার মিত্রভূমি স্বদেশ আমার এই কি খেলা সভ্যতা লাশের পরে লাশ জমে যায় নারী জাতির কি সম্মান দুগ্গা তুই কেমন মারে নাই বাঁচালি যদি প্রাণ এবার যদি মরতে আসিস মরতে যদি না চাস তুই সঙ্গে রাখিস লঙ্কা গুঁড়ো মিথ্যেও সব পদ্মজুই